الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم. أن تعلم القرآن وعلمه. আল্লাহর নবী বলেন, যারা কোরআন শেখে এবং কোরআন শেখায়, যারা কোরআন পড়ে কোরআন পড়ায়, যারা কোরআনের ছাত্র, যারা কোরআনের শিক্ষক, তারাই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি।
নবী বলেন, যারা কোরআন শেখে এবং কোরআন শেখায়, যারা কোরআন পড়ে কোরআন পড়ায়, যারা কোরআনের ছাত্র, যারা কোরআনের শিক্ষক, তারাই পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি।
সুবহান। কোরআন যারা পড়ায় অর্থাৎ শিক্ষক, যারা আলিম, যারা শেখে তলবে ইলম, যারা মাদ্রাসার ছাত্র, আল্লাহ এবং আল্লাহর নবী তাদেরকে শ্রেষ্ঠ বলেছেন, বড় বলেছেন।
কোরআন পড়ায়, অর্থাৎ শিক্ষক, যারা আলিম, যারা শেখে তলবে ইলম, যারা আল্লাহ এবং আল্লাহর নবী তাদেরকে শ্রেষ্ঠ বলেছেন, বড় বলেছেন।
বলে কেন?
বলে কেন?
বলে কোরআন অনেক দামি, কোরআনের সম্মানে তারাও দামি হয়ে গেছে।
বলে কোরআন অনেক দামি, কোরআনের সম্মানে তারাও দামি হয়ে গেছে।
বলে কোরআন কত দামি, কোরআন এত দামি, এই কোরআন যেই হেরা পর্বতের গুহায় নাজিল হয়, ওই হেরা পর্বতের গুহাটাকে আল্লাহ সম্মানী বানায় দিছে।
বলে কোরআন কত দামি, কোরআন এত দামি, এই কোরআন যেই হেরা পর্বতের গুহায় নাযিল হয়, ওই হেরা পর্বতের গুহাটাকে আল্লাহ সম্মানী বানায় দিছে।
কোরআন যেই নবীর উপরে নাজিল করেছে, ওই নবীর নাম কি?
নবীর উপরে নাযিল করেছে, ওই নবীর নাম কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাম।
কোরআন তার উপর নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে এত দামি বানায় দিলেন, এত দামি, এত দামি, সকল নবীর সর্দার, সকল নবীর ইমাম বানায় দিলেন।
তার উপর নাযিল হওয়ার কারণে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে এত দামি বানায় দিলেন, এত দামি, এত দামি, সকল নবীর সর্দার, সকল নবীর ইমাম দিলেন।
এই কোরআন নবীর থেকে যারা শুনে শুনে আমল করেছে, প্রচার করেছে, তারা হলো সাহাবায়ে কেরাম।
শুনে শুনে আমল করেছে, প্রচার করেছে, তারা সাহাবায়ে কেরাম।
আল্লাহ কোরআনের বদৌলতে সাহাবীদের দাম বাড়ায় দিলেন।
আল্লাহ সাহাবীদের দাম দিলেন।
সাহাবীদের এত দাম, এত দাম, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের পরে সন্তুষ্ট, তোমরাও সন্তুষ্ট হয়ে যাও।
সাহাবীদের এত দাম, এত দাম, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের পরে সন্তুষ্ট, তোমরাও সন্তুষ্ট হয়ে যাও।
দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে পেয়ে গিয়েছে এমন 10 জন সাহাবী এই পৃথিবীতে।
দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে পেয়ে গিয়েছে এমন 10 জন সাহাবী এই পৃথিবীতে।
কেন বলে?
কেন কোরআনের মর্যাদা, কোরআনকে সম্মান করার কারণে, হওয়ার কারণে, ধারণ করার কারণে, কোরআন প্রচার করার কারণে এই কোরআনের দামে তারাও দামি হয়ে গেছে।
কোরআনের মর্যাদায়, কোরআনকে সম্মান করার কারণে, কোরআনওয়ালা হওয়ার কারণে, কোরআনকে ধারণ করার কারণে, কোরআন প্রচার করার কারণে এই কোরআনের দামে তারাও দামি হয়ে গেছে। তাদের থেকে যারা শুনেছে তাবেই, তাদেরও দাম আল্লাহ বাড়ায় দিলেন।
তাদের থেকে যারা তাবেই, তাদেরও দাম আল্লাহ বাড়ায় দিলেন।
তাবেই থেকে আবার যারা শিখছেন তাবেইন, তাদেরকেও আল্লাহ দামি বানায় দিছেন।
তাবেই থেকে আবার যারা শিখছেন তাবেইন, তাদেরকেও আল্লাহ দামি বানায় দিছেন।
এরপর থেকে এই কোরআন নবী নাই, কিন্তু কোরআন ধারণ করে আছে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ এবং আলিম, ঠিক কিনা?
এরপর থেকে কোরআন নবী নাই, কিন্তু কোরআন ধারণ করে আছে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ এবং আলিম, ঠিক কিনা?
এই যে যারা কোরআন ধারণ করলেন, কোরআনের হাফেজ, কোরআনের আলিম, এই কোরআনের কারণে তাদের অনেক দাম।
যারা কোরআন ধারণ করলেন, আলিম, এই কোরআনের তাদের
এজন্যই আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
এজন্যই আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
কারণ কোরআন দামি, এজন্য কোরআন পড়ানেওয়ালাও দামি।
কারণ কোরআন দামি, এজন্য কোরআন পড়ানেওয়ালাও দামি, কোরআন দামি, এজন্য কোরআন শিখনেওয়ালাও দামি।
কোরআন দামি, এজন্য কোরআন শিখনেওয়ালাও দামি। বলে কেমন দামি?
বলে কেমন দামি?
বলে পৃথিবীর চাইতে সব চাইতে দামি মানুষ।
বলে পৃথিবীর চাইতে সব চাইতে দামি মানুষ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন
এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লায়ে সালাসতো কদিম।
কালামে জিন্দা কুরআনে হাকিম
এই কোরআনের এত দাম, কোরআনের কারণে আল্লাহ একটা মাসকে দামি বানায় দিছে। ওই মাসের নাম কি?
ওই মাসের নাম কি?
রমজান।
রমজান।
রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে ওই মাসটাকে আল্লাহ এত দামি বানায় দিলেন।
রমজান মাসে কোরআন নাযিল হওয়ার কারণে ওই মাসটাকে আল্লাহ এত দামি বানায় দিলেন।
অন্য মাসে একটা নফল রমজান মাসের একটা ফরজের সমান বানায় দিলেন।
অন্য মাসে একটা নফল, রমজান মাসের একটা ফরজের সমান বানায় দিলেন।
অন্য মাসের একটা ফরজ রমজানে এক ফরজে 70টা ফরজের সমান সওয়াব।
এক ফরজে ফরজের
কেন? বলে এই রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে।
রমজান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছে।
কোরআনের এত দাম যে কোরআনের কারণে মাস দামি হয়ে যায়, কোরআনের কারণে নবী দামি হয়ে যায়, কোরআনের কারণে সাহাবী দামি, কোরআনের কারণে তাবেঈ দামি, কোরআনের কারণে তাবে তাবেঈন দামি, কোরআনের কারণে কোরআন পড়নেওয়ালা পড়ানেওয়ালা দামি।
কোরআনের এত দাম যে কোরআনের কারণে মাস দামি হয়ে যায়, কোরআনের কারণে নবী দামি হয়ে যায়, কোরআনের কারণে সাহাবী দামি, কোরআনের কারণে তাবেঈ দামি, কোরআনের কারণে তাবে তাবেঈন, কোরআনের কারণে
শুধু তাই নয়, কোরআন যে রাতে নাজিল হয়েছে ওই রাতটাকে আল্লাহ এত দামি বানায় দিলেন, 1000 মাস ইবাদত করলে আপনার আমল নামায় যেই নেকি হইতো, এক রাতের ইবাদতে 1000 মাসের ইবাদতের সওয়াব হয়ে যায়।
রাতটাকে আল্লাহ এত দামি বানায় দিলেন, 1000 মাস ইবাদত করলে আপনার আমলনামায় যেই নেকি হইতো, এক রাতের ইবাদতে 1000 মাসের ইবাদতের সওয়াব হয়ে যায়।
ওই মাসটা হলো রমজান মাস, ওই রাতের নাম লাইলাতুল কদর।
মাসটা হলো রমজান মাস, ওই রাতের নাম লাইলাতুল কদর।
আল্লাহ সূরাতুল কদরের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ সূরাতুল কদরের মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এক মহিমান্বিত রজনীতে কোরআন নাজিল করেছি।
নিশ্চয় আমি এক মহিমান্বিত রজনীতে কোরআন নাযিল করেছি।
ওই মহিমান্বিত রাত কি?
ওই মহিমান্বিত রাত কি?
আল্লাহর নবীকে সম্বোধন করে বলেন, ওই রাতটা হলো 1000 মাসের চাইতে উত্তম।
আল্লাহর নবীকে সম্বোধন করে বলেন, ওই রাতটা হলো 1000 মাসের চাইতে
এত দাম কেন?
এত দাম কেন?
বলে ওই রাতে কোরআন নাজিল হয়েছে।
বলে ওই রাতে কোরআন হয়েছে।
তাহলে কোরআনের দামে কারণে কোরআন ধারণ করলে দামি হওয়া যায়।
তাহলে কোরআনের দামে কারণে কোরআন ধারণ করলে দামি হওয়া যায়।
কোরআনের কারণে সাধারণ একটা কাঠ, একটা তক্তা রাস্তায় পড়ে থাকলে মানুষ পাড়ায় লাত্তি মারে, ওই তক্তা দিয়ে যদি একটা কোরআনের রেহাল বানানো হয়, এখন কোরআনের সংস্পর্শে যখন রেহালটা আসছে, এখন ওই কাঠের এত দাম, এখন শুধু কোরআন নয়, ওই রেহালটাকেও বিনা অজুতে মানুষ ধরে না, ঠিক না বেঠিক?
কোরআনের কারণে সাধারণ একটা কাঠ, তক্তা রাস্তায় পড়ে থাকলে মানুষ পাড়ায় লাথি মারে, ওই তক্তা দিয়ে যদি একটা কোরআনের রেহাল বানানো হয়, এখন কোরআনের সংস্পর্শে যখন রেহালটা আসছে, ওই কাঠের এত দাম, এখন শুধু কোরআন নয়, ওই রেহালটাকেও বিনা অজুতে মানুষ ধরে না, ঠিক না বেঠিক?
তাহলে বুঝে আসছে কোরআনের দামের কারণে কোরআন পড়নেওয়ালা পড়ানেওয়ালা দামি।
কোরআনের দামের কারণে
এখন আসেন, এই কোরআনের পড়া, আল্লাহর নামের পড়া, রবের পড়া যারা পড়বে আল্লাহ তাআলা তাদেরকে কেন দামি বানাবেন?
পড়ানেওয়ালা দামি। আসেন, কোরআন পড়া, আল্লাহর নামের পড়া, রবের পড়া যারা পড়বে আল্লাহ তাআলা তাদেরকে কেন দামি বানাবেন?
দামি বানাইছেন এজন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র সূরাতুল আলাকের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
দামি বানাইছেন এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সূরাতুল আলাকের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা রবের প্রতিপালকের নামের পড়া পড়ো, যেই আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন।
প্রতিপালকের নামের পড়া পড়ো, এই আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ কোন পড়া পড়তে বলেছেন?
আল্লাহ কোন পড়া পড়তে বলেছেন?
আল্লাহ বলেছেন রবের নামের পড়া পড়তে, ঠিক না বে ঠিক?
আল্লাহ বলেছেন রবের নামের পড়া পড়তে, ঠিক না বেঠিক?
আপনাদের কাছে প্রশ্ন করি, ইঞ্জিনিয়ারিং পড়া বলেন, ওকালতি বলেন, আপনার দুনিয়ার বুকে ইংলিশ মিডিয়াম বলেন, যত রকমের পড়ালেখা আছে, কোন পড়া রবের পড়া নয়, একমাত্র কোরআন এবং হাদিস হলো রবের নামের পড়া, ঠিক না বে ঠিক?
আপনাদের কাছে প্রশ্ন করি, পড়া বলেন, ওকালতি বলেন, দুনিয়ার বুকে ইংলিশ মিডিয়াম বলেন, যত রকমের পড়ালেখা আছে, কোন পড়া রবের পড়া নয়, একমাত্র কোরআন এবং হাদিস হলো রবের নামের পড়া, ঠিক না বেঠিক?
হাট্টিমা টিম টিম মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং।
হাট্টিমা টিম টিম মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং।
হাট্টিমা টিম টিম, বলেন তো এই ঘোড়ার ডিমের পড়ার মধ্যে আল্লাহর নাম আছে?
হাট্টিমা টিম টিম বলেন তো এই ঘোড়ার ডিমের পড়ার মধ্যে আল্লাহর নাম আছে?
বরঞ্চ মিথ্যা দিয়ে ভরা।
বরঞ্চ মিথ্যা দিয়ে ভরা।
হাট্টিমা টিম টিম এই ধরনের কোন জন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে আবিষ্কার করে নাই, সৃষ্টি করে নাই।
হাট্টিমা টিম টিম এই ধরনের কোন জন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে আবিষ্কার করে নাই, সৃষ্টি করে নাই।
অথচ মিথ্যা একটা পড়া আমরা আমাদের বাচ্চাদের পড়াই।
অথচ মিথ্যা একটা পড়া আমরা আমাদের বাচ্চাদের পড়াই।
এই পড়ার দ্বারা যদিও দুনিয়ায় ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, দুনিয়ায় লাভবান হওয়া যায়, কিন্তু কবরে হাসরে পরকালে লাভবান হওয়া যায় না, ঠিক না বেঠিক?
এই পড়ার দ্বারা যদিও দুনিয়ায় ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, লাভবান হওয়া যায়, কিন্তু কবরে হাসরে পরকালে লাভবান হওয়া যায় না, ঠিক না বেঠিক?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই চাস কি পান্তা আমি পুঁটি মাছ খাস কি?
তুই চাস কি পান্তা আমি পুঁটি মাছ খাস কি?
কয় পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাফুস গুফুস খাই।
পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথাবার্তা।
সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথাবার্তা।
সবার বাড়ির সামনে কি তাল গাছ আছে?
সবার বাড়ির সামনে কি তাল গাছ আছে?
এই যে দুনিয়ার পড়া আর রবের পড়া, আকাশ আর আসমান আর জমিন বরাবর পার্থক্য।
দুনিয়ার পড়া রবের পড়া, আকাশ আর আসমান জমিন বরাবর পার্থক্য।
আল্লাহ কোন পড়ার মধ্যে রবের পড়া বললেন যে রবের নামের পড়া পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
দেখেন কোরআন শরীফ, কোরআনের সবক যখন কেউ দেয়, কোনো আলেম দেয়, প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে পানা চায়।
দেখেন কোরআন শরীফ, কোরআনের সবক যখন কেউ দেয়, কোনো আলেম দেয়, প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে পানা চায়, এরপরে পড়ায় বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে পড়ায় বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে কি পড়ে না?
পড়ে কি পড়ে না?
এই বিসমিল্লাহর মধ্যে শুরুতেই বিসমিল্লাহ, আলিফ লাম লাম হা, শুরুতেই আল্লাহর নাম।
বিসমিল্লাহর মধ্যে
এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে রহমান রহিম বলেন তো রহমানকে রহিমকে।
বলেন তো রহমান কে, রহিম কে? দেখছেন শুরু থেকেই প্রথম আয়াতের মধ্যেই দেখবেন রবের নাম।
দেখছেন শুরু থেকে প্রথম আয়াতের মধ্যেই দেখবেন রবের নাম।
এরপরে শুরু হলো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহর।
এরপরে শুরু হলো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ।
রবের নাম আছে না নাই?
রবের নাম আছে না নাই?
নবের প্রশংসা আছে না নাই?
নবীর প্রশংসা আছে না?
আর রহমান, আল্লাহর নাম আছে না নাই?
আল্লাহর নাম আছে না নাই?
আর রহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বিকে, রবকে, আলামিন, আলম জগতের মালিক, প্রতিপালক কে?
আর রহিম, রবকে, আলামিন, আলম জগতের মালিক।
দেখেন প্রতিটা আয়াতে আয়াতে আল্লাহর গুণগান আছে, আল্লাহর নাম আছে।
দেখেন প্রতিটা আয়াতে আয়াতে আল্লাহর গুণগান আছে, আল্লাহর নাম আছে।
বলবেন হুজুর সব আয়াতে তো আবার সরাসরি আল্লাহর নাম নাই, তাহলে কি ওই আয়াতটা রবের আয়াত না, রবের প্রশংসা, রবের নামের আয়াত না?
বলেন হুজুর সব আয়াতে তো আপনার সরাসরি আল্লাহর নাম নাই, তাহলে কি ওই আয়াতটা রবের আয়াত না, রবের প্রশংসা, রবের নামের আয়াত না?
বলে হ্যাঁ, আল্লাহর কোরআনের A to Z মানুষের জন্য সংবিধান।
বলে হ্যাঁ, আল্লাহর কোরআনের A to Z মানুষের জন্য সংবিধান,
আল্লাহ তাআলার এই কোরআন মানুষের জীবন বিধান।
কোরআন
এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আদেশ আর নিষেধ, আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসা, ইমানদারদের প্রশংসা, নবীদের প্রশংসা দিয়ে ভরপুর।
বিধান। শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আদেশ আর নিষেধ, আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসা, ইমানদারদের প্রশংসা, নবীদের প্রশংসা দিয়ে ভরপুর।
সুতরাং আল্লাহ বললেন তোমরা রবের নামের পড়া পড়ো, ঠিক না বেঠিক?
সুতরাং আল্লাহ বললেন তোমরা রবের নামের ঠিক না বেঠিক?
রবের নামের পড়া হলো কোরআন। এখন আসেন, কোরআন তো দামি এটা জানলাম, কিন্তু কোরআন আসলে কেন দামি?
কোরআন এটা জানলাম, কোরআন কেন দামি?
কোরআনের কারণে একটা পাহাড় দামি, নবী দামি, সাহাবা একরাম দামি, আলেম ওলামা দামি, তলবে এলেম দামি, কিন্তু কোরআন আবার কেন দামি?
কোরআনের কারণে একটা পাহাড় দামি, নবী দামি, সাহাবা একরাম দামি, আলেম ওলামা দামি, তলবে ইলম দামি, কিন্তু কোরআন আবার কেন দামি?
বলে কোরআন এজন্য দামি, কোরআন হলো কালামুল্লাহ।
কোরআন এজন্য দামি, কোরআন হলো কালাম।
কোরআন কি?
কোরআন কি?
কালামুল্লাহ, আল্লাহর কালাম মানে আল্লাহর কথা। তামাম সৃষ্টি জগতের মধ্যে, তামাম মাখলুকাতের মধ্যে আল্লাহর মর্যাদা যেমন, তামাম মাখলুকাতের কথা কালাম বাক্যর মধ্যে আল্লাহর বাক্য, আল্লাহর কালাম ওইরকম মর্যাদাবান বড়।
জগতের মধ্যে, তামাম মাখলুকের মধ্যে আল্লাহর মর্যাদা যেমন, তামাম মাখলুকাতের কালাম বাক্যের মধ্যে আল্লাহর বাক্য, আল্লাহর কালাম ওইরকম মর্যাদা।
আল্লাহ যেমন বড়, আল্লাহর কথাও তেমন বড়। এজন্য কোরআনের দাম, আর কোরআনের দাম হওয়ার কারণে কোরআনের সংস্পর্শে যারা লাগে তারাও দামি হইয়া যায়।
কোরআনের সংস্পর্শে যারা লাগে তারাও দামি হইয়া যায়।
এখন আসেন, কোরআনওয়ালারা দুনিয়াতে বেশি বুদ্ধিমান নাকি জেনারেল শিক্ষিতরা বেশি বুদ্ধিমান?
এখন আসেন, কোরআনওয়ালারা দুনিয়াতে বেশি বুদ্ধিমান নাকি জেনারেল শিক্ষিতরা বেশি বুদ্ধিমান?
জানার দরকার আছে না নাই?
জানার দরকার আছে না নাই?
জেহেন শক্তি বুদ্ধি কার বেশি?
যেখানে শক্তি কার বেশি?
বলে কোরআনওয়ালারা 200, 300, 250 পৃষ্ঠার একটা কিতাব A to Z শুরু থেকে শেষ পর্যন্ত নির্ভেজাল নির্ভুল, একটা জবরজের পেশ নোক্তারও ভুল হয় না, সুন্দরভাবে শোনাইতে পারে।
কোরআনওয়ালারা 250 পৃষ্ঠা A to Z শুরু থেকে শেষ পর্যন্ত নির্ভেজাল নির্ভুল, একটা জবরজের পেশ তারও ভুল হয় না, সুন্দরভাবে শোনাইতে পারে।
আপনাদের কাছে প্রশ্ন, পৃথিবীতে এমন একজন ব্যক্তি দেখান যে অন্য দুনিয়ার যত কিতাব আছে, লেখাপড়া আছে, একটা কিতাবের শেষ থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত নির্ভুল শোনাইতে পারবে নাকি?
আপনাদের কাছে প্রশ্ন, পৃথিবীতে এমন একজন ব্যক্তি দেখান যে দুনিয়ার যত কিতাব আছে, লেখাপড়া আছে, একটা কিতাবের শেষ থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত নির্ভুল শোনাইতে পারবে নাকি?
শেষ পর্যন্ত লাগবে না, প্রথম পৃষ্ঠাটা শোনাক।
শেষ পর্যন্ত লাগবে না, প্রথম পৃষ্ঠাটা শোনাক।
যারা ওকালতি পড়ছে তাদের বইয়ের প্রথম পৃষ্ঠা, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত ক্লাস 1 এর প্রথম পৃষ্ঠার পুরোটা শোনান।
প্রথম পৃষ্ঠা, যারা জেনারেল শিক্ষিত ওয়ানের প্রথম পৃষ্ঠা পুরোটা শোনান।
কে আছেন দাঁড়ায় শোনান তো, পারবেন?
কে আছেন দাঁড়ায় শোনান তো, পারবেন?
কিন্তু একজন কোরআনের হাফেজ যে নাকি 10 পারা 5 পারা 30 পারা, তাকে যেইখান থেকে জিজ্ঞাসা করবেন ওইখান থেকে দেখবেন মেশিন স্টার্ট হইছে, পড়া শুরু হইছে, আর থামাথামি নাই, ঠিক না বেঠিক?
কিন্তু একজন কোরআনের হাফেজ যে নাকি 10 পারা 5 পারা 30 পারা, তাকে যেখান থেকে জিজ্ঞাসা করবেন ওইখান থেকে দেখবেন স্টার হয়েছে, পড়া শুরু হয়েছে, আর থামাথামি নাই, ঠিক না বেঠিক?
তাহলে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে ব্রেন কার বেশি?
তাহলে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে ব্রেন কার বেশি?
ব্রেন কাদের বেশি?
ব্রেন কাদের বেশি?
তাহলে বুদ্ধি কাদের বেশি? কোরআনওয়ালাদের। কোরআনওয়ালাদের বুদ্ধি এত বেশি, কোরআনওয়ালাদেরকে দুনিয়ায়ও ঠকানো যাবে না, কবরেও না, হাসরেও না।
ওয়ালাদেরকে দুনিয়ায় ঠকানো যাবে না, কবরেও না, হাসরেও না।
বলে কোরআনওয়ালা এত বুদ্ধি।
কোরআনওয়ালা এত বুদ্ধি।
একজন ব্যক্তি একবার কোরআনওয়ালাকে ঠেকানোর জন্য প্রশ্ন করছে, এই ছাত্র এদিকে আসো, বাবা এদিকে আসো তো।
একজন ব্যক্তি একবার কোরআনওয়ালাকে ঠেকানোর জন্য প্রশ্ন করছে, এই ছাত্র এদিকে আসো, বাবা এদিকে আসো তো, ডাক দিছে, ডাক দিয়ে বলো তো এই
ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে, বলো তো এই পুকুরের মধ্যে কয় গিলাস পানি আছে?
পানি আছে,
এটা কি জানার জন্য বলছে না ঠেকানোর জন্য বলছে?
এটা জানার জন্য ঠেকানোর জন্য বলছে, বোঝেন নাই?
বোঝেন নাই? এই প্রশ্ন কি জানার জন্য না ঠেকানোর জন্য?
জানার জন্য না ঠেকানোর জন্য?
কিছু মানুষ আছে দেখবেন হুজুরকে ঠেকানোর জন্য খালি মাসালা জিগায়, আছে না?
কিছু মানুষ আছে দেখবেন ঠেকানোর জন্য খালি মাসালা জিগায়, আছে না?
একদম বেহুদা, কোনো প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়া প্রশ্ন করবে, এটা হলো ঠেকানোর জন্য।
কোনো প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়া প্রশ্ন করবে, এটা হলো ঠেকানোর জন্য।
মৌলবীরে ওই ছাত্র, সে এখনো আলেম হয় নাই, কেবল ছাত্র, তাকে যখনই বলছে, কায় আপনি এটা জানেন না, আরে ওই পুকুরে কত গিলাস পানি আছে, আগে আমার গিলাসটা সম্পর্কে জানতে হবে, গিলাসটা কতটুকু আগে সেইটা বলেন, তারপরে পানির মাপ আমি বলবো।
মৌলবীরে ওই ছাত্র, সে এখনো আলেম হয় না, ছাত্র, তাকে যখন এটা জানেন না, আরে ওই পুকুরে কত গ্লাস পানি আছে, আগে আমার গিলাসটা সম্পর্কে জানতে হবে, গিলাসটা কতটুকু আগে সেইটা আমি বলবো।
বলে গিলাস যদি পুকুরের সমান সমান হয় তাহলে পুকুরে এক গিলাস পানি, যদি পুকুরের দুই ভাগের এক ভাগ সাইজের গিলাস হয় তাহলে দুই গিলাস পানি, যদি পুকুরের তিন ভাগের এক ভাগ সাইজের গিলাস হয় ওই পুকুরে তিন গিলাস পানি, যদি চার ভাগের এক ভাগ হয় চার গিলাস পানি, পাঁচ ভাগের এক ভাগ হইলে পাঁচ গিলাস পানি।
বলে গিলাস তাহলে পুকুরে এক গিলাস পানি, যদি পুকুরের দুই ভাগের এক ভাগ সাইজের গিলাস হয় তাহলে দুই গিলাস পানি, তিন ভাগের এক ভাগ গিলাস হয় তিন গিলাস পানি, যদি চার ভাগের এক ভাগ হয় চার গিলাস পানি, পাঁচ ভাগের এক ভাগ হইলে পাঁচ গিলাস পানি।
এখন আপনি ভাগ করতে থাকেন, আসসালামু আলাইকুম, আমি মাদ্রাসায় যাই।
এখন আপনি ভাগ করতে থাকেন, আসসালামু আলাইকুম, মাদ্রাসায় যাই।
আপনি বসে বসে ভাগ করতে থাকেন, যত ভাগ গিলাস তত ভাগ পানি।
বসে বসে ভাগ করতে থাকেন, যত ভাগ গ্লাস তত ভাগ পানি।
তাহলে কোরআনওয়ালাদের বুদ্ধি আছে না নাই?
কোরআন ওয়ালাদের বুদ্ধি আছে না নাই?
আর একজনে ধরছে হুজুর, হুজুর।
আর একজনে হুজুর।